বাংলাদেশ ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি জেনারেল মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেছেন এই আন্দোলনের ক্রেডিটকে দলীয় ও ব্যক্তি পরিচয় দেওয়ার চেষ্টা চলছে প্রকৃত অর্থে এই আন্দোলন সবার এই আন্দোলন ছিল জালিমের বিপক্ষে এজন্যে অদূর ভবিষ্যতে বাংলাদেশ যেন কোনো জালিম সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে আজ রাজশাহী ও নওগাঁ জেলার ইসলামী ছাত্রশিবিরের সাথী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন তিনি আর কি বলেছেন চলুন শুনে আসি এই আন্দোলনে অসংখ্য ভাইকে আমরা হারিয়েছি আমি এখানে এসে বসার পর থেকে বারবার আমরা ইদানিং লক্ষ্য করছি যে এই আন্দোলনের ক্রেডিট কে দলীয় ব্যানারে ব্যক্তি পরিচয় সেটাকে সংজ্ঞায়িত করার পরিচয় করার একটা প্রবণতা লক্ষ্য এই এই আন্দোলন, আন্দোলন আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আপনি শহীদ পরিবারের কাছে যান আপনি আহত পঙ্গুত্ব কার কাছে যান তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আন্দোলন থেকে আপনারা কি চান তাদের একটাই দাবি হবে যে আন্দোলন মাজদুমের পক্ষে জালিমের বিরুদ্ধে ছিল এজন্য অদূর ভবিষ্যতে বাংলাদেশে কোনো জুলুমের যেন নতুন কোন সৃষ্টি না হয় এই সমাজ থেকে বাংলাদেশ থেকে দুর্নীতিকে নির্মূল করতে হবে দুর্নীতি দমন কমিশনের চিত্র কি তিনি দীর্ঘদিন এখানে কমিশনের চেয়ারম্যান ছিলেন দায়িত্ব পালন করেছেন কিন্তু উনি পদত্যাগ করার পরে উনি এখান থেকে বিদায় নেওয়ার পর ওনার বিষয়ে দশটা নতুন করে অভিযোগ আসে তিনি দুর্নীতির সাথে জড়িত আপনি এই দুর্নীতি দমন কমিশন দিয়ে বাংলাদেশ থেকে দুর্নীতি রোধ করবেন দেশের প্রত্যেকটা মানুষ যারা রাষ্ট্র পরিচালনা করছেন যারা এই দেশকে নেতৃত্ব দিচ্ছেন তারা যদি ওমরের শাসন আমলের সেই চিত্র থেকে সেই দৃশ্য থেকে শিক্ষা নিয়ে এই রাষ্ট্র পরিচালনা করতে পারেন তাহলে সেই পা সেই শ্রমিকের ইচ্ছা প্রতিবলিত হবে ইনশাআল্লাহ রাজশাহী মহানগর শিবিরের সভাপতি শিফাত আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মহানগর জামাতের আমির ডাক্তার মাওলানা কেরামত আলী শিবিরের সাবেক সভাপতি আশরাফুল আলম ইমন মহানগর যুব বিভাগের সভাপতি জসিম উদ্দিন সরকার সহ জামাতে ইসলামী ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন